আসসালামু আলাইকুম হৃদয় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি।
তো অনেকদিন ধরে আমি একটি প্রশ্ন করব আপনার কাছে। আপনার তো ব্যাংক কার্ড হারিয়ে গিয়েছিল, তো আপনি ব্যাংক কার্ড হারিয়ে যাওয়ার পরে আপনি কিভাবে ফেরত পেলেন ব্যাংক কার্ড?
জি ভাই, ব্যাংক কার্ড হারিয়ে গেছে। আসলে ব্যাংক কার্ড হারিয়ে যাওয়ার পরে ব্যাংক কার্ডে যদি কোনো টাকা থাকে তাহলে হয়তো সেটা নিকটবর্তী কোনো ব্যাংকে যেয়ে টাকাটা ব্যাংক কার্ডটা ব্লক করে দিতে হবে। আর না হলে নিজের ফোন থেকে পোস্ট পে মানে পোস্ট পেতে মানে পোস্ট ইতালিয়ান ব্যাংকে যাদের অ্যাকাউন্ট আছে তারা পোস্ট পে সফটওয়্যারে গিয়ে সফটওয়্যার থেকে কার্ডটা ব্লক করে দিতে হবে।
ও
না হলে এই কার্ডটি যে পাবে সে প্রতিদিন 50 টাকা করে বাজার করতে পারবে, মানে পাকাড়ে করতে পারবে এই কার্ড দিয়ে।
আচ্ছা, কার্ড যদি আপনার হারিয়ে যায় তাহলে কি আপনার কোনো কৈফিয়ত দিতে হবে যে আমার কার্ড হারিয়ে যেতেই পারে?
কার্ড
তো কার্ড হারিয়ে গেলে
না, অবশ্যই কার্ড হারিয়ে গেলে তো আপনাকে কৈফিয়ত দিতেই হবে, কিন্তু কার্ড হারিয়ে যাওয়ার পরে আসলে অনেক ঝামেলাপূর্ণ বা মানে কার্ডটা আবার নতুন করে সংগ্রহ করতে হলে অনেক ঝামেলায় পড়তে হয়।
অনেক ঝামেলা পোহাতে হয়।
জি।
তো ইটালিতে যাদের ব্যাংক কার্ড হারিয়ে গেছে, মানে আপনি তো হারিয়ে গিয়েছিল, আপনি কি পেয়েছেন ব্যাংক কার্ড?
হ্যাঁ, হ্যাঁ, আমার কার্ডটা হারিয়ে গিয়েছিল। তারপরে কার্ডটা হারিয়ে যাওয়ার পরে ১ম এ আমাকে কস্তুরায় যেতে হবে, মানে থানাতে। থানাতে যাওয়ার পরে আমার যে কার্ডটা হারিয়ে গিয়েছে, বাংলাদেশে যেমন জিডি করতে হয়, এইখানে সেরকম দিনংসা বলে, দিনেনসা।
থানাতে? হ্যাঁ হ্যাঁ, দিলেন। যাই হোক, জিটি, এক কথায় জিটি করতে হয়।
দিন হ্যাঁ, ওইটাই মনে করেন থানাতে একটা লিখিত দরখাস্ত করতে হবে যে আমার এই কার্ডটা হারিয়ে গিয়েছে।
তো আপনি থানায় যাওয়ার পরে পুলিশ আপনাকে জিজ্ঞাসা করলো না যে কি করতে কার্ড হারালো, কোনো কারণ?
না, ওই কথা কোনো কিছু জিজ্ঞাসা করে নাই। অবশ্যই ইচ্ছাকৃতভাবে তো কেউ কোনো জিনিস হারাবে না। বেহুশে বা বেখেয়ালে।
আর কার্ড, হ্যাঁ, কার্ডটা তো ইমার্জেন্সি জিনিস ইটালিতে,
হ্যাঁ, ওখানে গেলাম, যাওয়ার পরে বললাম যে আমার এই কার্ডটা হারিয়ে গিয়েছে। পরে ওরা একটা লিখিত দরখাস্ত দিনংশা দিল। পরে এটা নিয়ে আসার পরে পোস্ট অফিসে গেলাম, যাওয়ার পরে আমাকে কার্ড দিল। তারপরে দেওয়ার পরে আমার যে ইভান নাম্বার থাকে, মানে যেখানে যেইটাতে টাকা থাকে আসলে, ওইটা আমার অ্যাক্টিভ করে দিল। পরে অ্যাক্টিভ করে দেওয়ার পরে আমার পাসওয়ার্ড বা ব্যাংকের যে সমস্ত আরো অন্যান্য ডকুমেন্ট সবগুলো নতুন করে সেট আপ করে দিল।
ডকুমেন্টস। ও, তার মানে ইটালিতে এসে যাদের ব্যাংক কার্ড হারিয়ে যায় তাদের কোনো চিন্তা নাই, আপনি বলছেন।
চিন্তা নাই বলতে কি, হ্যাঁ, ঝামেলা আছে, কিন্তু ইচ্ছাকৃতভাবে বা সবসময় এই জিনিসটা একটা গুরুত্ব, মানে অন্যান্য ডকুমেন্টের মতো এটা একটা অনেক গুরুত্বপূর্ণ জিনিস। অন্যান্য ডকুমেন্ট যেমন খেয়াল রাখতে হবে, এটা অনেক সতর্ক সহিত রাখতে হবে।
ব্যাংক,
কারণ এই জিনিসটা হারাই গেলে অনেক ঝামেলা আছে। আর এখানে ওখানে বারবার দৌড়াদৌড়ি করা আসলে অনেক মানে ঝামেলাপূর্ণ আরকি।
হ্যাঁ, ইটালিতে এসে যারা ভাষা ভাষা জানে না তাদের জন্য তো অনেক কঠিন ব্যাপার বিষয়টা,
তাদের জন্য জিনিসটা অনেক কঠিন। কারণ যেকোনো জায়গায় আপনার যেই ব্যাংক কার্ডটা মানে ব্যাংক কার্ড সংগ্রহ করার জন্য যখনই আপনি ব্যাংকে যাবেন অবশ্যই আপনাকে ভাষা দিয়ে বুঝাইতে হবে। আর ভাষা না জানলে সেক্ষেত্রে তো অনেক কষ্ট। আর যেকোনো জায়গায় বা যেকোনো দেশেরই কিন্তু ১ম এবং প্রধান জিনিস হলো সে দেশের ভাষা। সে দেশের ভাষা আয়ত্ত করতে না পারলে আপনাকে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে।
ভাষা।
সামান্য ছোটখাটো ব্যাপারে আপনি যদি ভাষা না জানেন, ওই জিনিসটা কিন্তু অনেক বড় একটা সমস্যার সম্মুখীন হবেন।
যাই হোক, তার মানে আমরা বুঝলাম প্রথমে ব্যাংক কার্ড হারিয়ে যদি ভুলবশত আমার ব্যাংক কার্ড হারিয়ে যায় তাহলে আপনারা সর্বপ্রথম ব্যাংক কার্ডটা ব্লক করবেন,
হ্যাঁ, নিজে নিজে সফটওয়্যারে ঢুকে বা নিকটবর্তী কোনো যদি ব্যাংক থাকে সেখানে গিয়ে কার্ডটাকে ব্লকিং করে দিতে হবে। না ব্লক না করলে পরে টাকাটা যে কেউ উঠায় নিতে পারে, মানে বাজার করতে পারবে।
মানে উঠাই মানে বাস ভাড়া এমনিতে যে কোনো জায়গায় পে করতে পারবে।
বাজার করতে পারবে। জি, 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 জি।
হ্যাঁ, এখান থেকে ইটালিয়ান সিস্টেম সব জায়গায় পে ব্যাংক কার্ড দিয়ে পে করে, ক্যাশে খুব কম পে করে।
জি, জি, জি। জি।
তার মানে আমরা বুঝলাম সর্বপ্রথমটা আমাদের প্রথম স্টেপে কি করতে হবে, কার্ড ব্লক করতে হবে, ব্যাংক কার্ড ব্লক করতে হবে।
জি। জি, জি।
আর দ্বিতীয় স্টেপে আমাদের থানায় জিটি করতে হবে।
হ্যাঁ, জিডি বা দিনংশার একটা পেপার নিয়ে আসতে হবে, দরখাস্ত নিয়ে আসতে হবে।
দরখাস্ত নিতে গেলে আপনার ডকুমেন্টস লাগে ওখানে, কি কি কাগজ লাগে?
অবশ্যই ডকুমেন্ট লাগবে। পেরমেসো দি সৌজন্য তেসরা স্যানিটারি মানে কোদিসি ফিসকালে।
হ্যাঁ, যাকে ডাক্তারি কার্ড বলে।
জি, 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 এই দুটা জিনিস লাগবে।
এই দুইটা হলেই মোটামুটি থানায়
আর ব্যাংক কার্ডের অবশ্যই ছবি থাকতে হবে, ব্যাংক কার্ডের ছবি থাকতে হবে,
ব্যাংক কার্ডের হ্যাঁ ছবি আর এই তিনটি জিনিস, আর অবশ্যই ভাষা জানা লাগতে হবে, বা একজন ভাষা দোভাষিক নিয়ে যেতে পারেন,
জানা লাগবে। আর হ্যাঁ, তাও হবে। আর একটা জিনিস, এখন বর্তমানে দেশের যে অবস্থা, আমি যে শহরে আছি, শহরে আপনি যে কোনো কাজের জন্য কস্তুরায় গেলে পুন্তামেন্টো নিতে হবে। পুন্তামেন্টো ছাড়া আপনি ওখানে প্রবেশ করতে পারবেন না।
অ্যাপার্টমেন্ট।
হ্যাঁ, জি।
আচ্ছা যাই হোক, তারপরে দ্বিতীয় স্টেপে মানে ওইটা মানে পুলিশ থানায় যায় জিটি করা, যাক বলে বাংলায় জিটি।
হ্যাঁ, জি, ওটা ওই কপিটা নিয়ে এসে আপনি ব্যাংকে গেলে পারেই আপনি কার্ডটা পেয়ে যাবেন।
আর তারপর
হ্যাঁ, যখন আপনি ওখানে যাবেন ওরা আপনার অ্যাকাউন্টটা ব্লক করে দেবে। ওরা নিজেরা আবার ফের আপনার অ্যাকাউন্টটা ব্লক করবে। ব্লক করার পরে মানে 4 থেকে 5 দিন ঊর্ধ্বে গেলেই এক সপ্তাহ, এক সপ্তাহের ভিতরে আপনার কার্ডটা আপনার বাসায় পৌঁছাই দেবে।
ও তার মানে সাথে সাথে সেদিন আর কার্ডটা দেয় না, মানে আপনি যেদিন যাবেন ওই দিন যাই ওই জিটিটা দেখাতে হবে থানার।
না, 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 না। হ্যাঁ, মানে আমার পুরো ডকুমেন্ট নতুন করে তৈরি করবে, পরবর্তীতে এই কার্ডটা আমার বাসায় পৌঁছাই দেবে।
হ্যাঁ, মানে ওই অ্যাকাউন্টে থাকবে, ওই অ্যাকাউন্টে থাকবে আপনার বাসায় কার্ড।
হ্যাঁ, ওই অ্যাকাউন্টে থাকলো, নতুন করে কার্ড দেবে।
হ্যাঁ, কার্ড পৌঁছা গেলে কি আপনি সাথে সাথে টাকা তুলতে পারবেন?
না, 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 ওইটা আবার ব্যাংকে নিয়ে যায় অ্যাক্টিভ করতে হবে। অ্যাক্টিভেট না করলে পারে তো আপনি টাকাটা উঠাইতে পারবেন না।
অ্যাক্টিভ করতে যাই যদি আমার কোনো ডকুমেন্টসের সমস্যা থাকে?
কোনো ডকুমেন্টের সমস্যা থাকবে না, সব ডকুমেন্ট আপনাকে নিয়ে যেতে হবে। রেসিডেন্ট, কোদিসি ফিসকালে, আপনার পেরমেসো দি সৌজন্য অনেক ক্ষেত্রে লাগে, লাগে না।
আচ্ছা,
অবশ্যই সব ডকুমেন্টগুলো ছবি থাকলে হবে না, সরাসরি ডকুমেন্টগুলো ওইখানে নিয়ে উপস্থাপন করতে হবে।
ও তার মানে সব কিছু নিয়ে যাওয়ার পরে আবার অ্যাক্টিভ করে দেবে, তারপরে আপনি ATM থেকে আবার টাকা তুলতে পারবেন, মানে আপনার ব্লকটা ছুটিয়ে দেবে, অ্যাকাউন্টের ব্লক ছুটিয়ে দেবে।
জি, জি। জি, জি। জি।
তো আমরা আসলে বুঝতে পারলাম যে একটি ব্যাংক কার্ড আসলে কতটা যত্নে রাখতে হয়। আমরা অনেকেই ইটালিতে আসি, আসার পরে কাগজপাতির কোনো যত্ন নেই না, এখন একটা ব্যাংক কার্ড সামান্য হারায় গেলে।
না, না, জি, জি। প্রত্যেকটা ডকুমেন্টই কিন্তু আমাদের জন্য গুরুত্বপূর্ণ। ব্যাংক কার্ডটা অনেক গুরুত্বপূর্ণ জিনিস, কারণ আসলে কি একটা ডকুমেন্ট হারাই গেলে পরবর্তী সেই ডকুমেন্ট পাইতে হলে অনেক পরিশ্রম করতে হয়।
আচ্ছা,
এজন্য অবশ্যই সবাই আমরা যেখানেই থাকি সেখান থেকে আমাদের নিজের ডকুমেন্টগুলো সেভ রাখবো, কারণ বিদেশ মানে প্রবাসী যারা আর কি, মানে রেমিটেন্স যোদ্ধা যারা দেশের বাইরে থাকে, তাদের অবশ্যই কিন্তু ডকুমেন্টগুলো অনেক গুরুত্বপূর্ণ।
আচ্ছা, যারা মনে করেন যে ইটালিতে ব্যাংক অ্যাকাউন্ট খুলতে চায় তাদের জন্য বেটার লোকাল সব জায়গায় পাওয়া যাবে কোন ব্যাংকটা?
এখন এক এক দেশের ক্ষেত্রে এক এক, যেমন ইতালিতে পোস্ট ইতালিয়ান।
পোস্টালিয়ানো। পোস্ট ইটালিয়ানো মানে সব জায়গায়, পাহাড়ের উপর গেলে কোনো ব্যাংক না পালে ইটালিয়ান পাবেন, লোকাল ব্যাংক আর কি।
এটা যেহেতু দেশের সরকারি ব্যাংক, এটা সব সব জায়গায় পাওয়া যাবে।
এবং এই ব্যাংকটাই ভালো আর কি, মানে সব কিছু লেনদেন করা যায় আর কি।
জি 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 জি
ওইটা বড় বড় ভারী ভারী ব্যাংকেও আসতে হবে, এমনিতে সাধারণ ব্যাংক।
জি জি আছে, অনেক ব্যাংক আছে, অনেক ব্যাংক আছে, শুধু একটা ব্যাংক এটা না।
তবে ইটালিয়ান পোস্টাল ইটালিয়ানও সব জায়গায় আছে আর কি। তো ইটালিতে যারা আসতে চান তারা অবশ্যই ব্যাংক কার্ড যারা করেননি অবশ্যই আমাদের চ্যানেলে অনেক video আছে কিভাবে ব্যাংক কার্ড করবেন, কিভাবে আপনারা তেস্তা সেনিতারিয়া এইসব কাগজ পাবেন বা রেসিডেন্ট কিভাবে পাবেন, এইসব বিষয়ে আমাদের চ্যানেলে video আছে। আপনারা সমস্ত ভিডিওই দেখেন, অনেক কমেন্ট করেন। তো আজকের ভিডিওটা অনেক কিন্তু আমরা দারুণ ইনফরমেশন পেয়েছি হৃদয় ভাইয়ের কাছে। আসলে কি একটা জিনিস না হারালে তার গুরুত্ব বোঝা যায় না। হৃদয় ভাই কিন্তু আমরাই কার্ড সেরকম যত্নই রাখি না, ব্যাংক কার্ডটা হারা যাওয়ার পরে তারপর আমরা বুঝতে পেরেছি ব্যাংক কার্ডটা আসলে কি জিনিস। এই জন্য আপনারা ইটালিতে যারা আসবেন বা আসেন, যারা বাংলাদেশ থেকে আসতে চান, অবশ্যই আপনারা ব্যাংক কার্ড করার পরে ব্যাংক কার্ডটার অবশ্যই যত্ন নেবেন।
অবশ্যই।
আর হারিয়ে একটা জিনিস আপনি পাওয়ার পরে যদি ওইটা আপনি হারিয়ে ফেলেন, অনেক ভোগান্তির শিকার হতে হবে। আর বাইরের দেশে ইটালির ভাষা আসলে অনেক কঠিন আর কি, বলতে গেলেও অনেক দেশের ভাষা চাইতে কঠিন। তো আজকের ভিডিওটা আর বেশি লং করব না, কারণ অলরেডি লং হয়ে গেছে। তো আপনাদের প্রয়োজনে video পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিওটা থেকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। তো
আর যারা যেখানে থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, অবশ্যই আশা করি আপনাদের যেটা সঠিক এবং সত্য তথ্য সেটা আমি আপনাদের জানাবো। যেখানে থাকেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ওকে, আল্লাহ হাফেজ।
তাই যাই হোক, আমাদের চ্যানেলে আমরা চেষ্টা করি যে সত্য ঘটনা কয়টাই জানানো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।